মদ্যপ পুলিশ সে গড়াগড়ি খাচ্ছে, এই অবস্থা।
দেখুন, একটা কথা বলি, পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য, আর পুলিশ হচ্ছে মন্দিরের ঠিক ঘন্টার মতো, যেই আসে একবার করে নাড়িয়ে দিয়ে যায়। শাসক বিরোধী সবাই মিলে পুলিশকে আমরা আক্রমণ করি। হ্যাঁ, ওই নির্দিষ্ট ওই পুলিশ যিনি ছিলেন, পুলিশের যিনি আপনার কর্তব্যরত ছিলেন, তার বিরুদ্ধে আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। সে ডিউটিরত অবস্থায় কিভাবে মদ্যপান করে ওখানে আসলো, এর দায়িত্ব নিতে হবে তার ঊর্ধ্বতন কর্তাদের কাছে। কেন সে মদ্যপান করে আসছে, সে রেস্ট্রিকশন কোথায়, বা যারা ডিউটিতে আছে তাদের কি মেন্টালি কাউন্সিলিং নিয়মিত হয়, এটাও খোঁজ নিতে হবে। অবশ্যই যে ঘটনা ঘটেছে মেডিকেলের এমার্জেন্সির সামনে যেটা ঘটেছে, সত্যি এটা পুলিশের আমি ব্যাটিং করতে পারবো না, আমি এর বিরোধিতা করব, ওই পুলিশ কর্তার বিরোধিতা করবো, ওর বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছে সেটাও আমরা দেখবো, কিন্তু ওর থেকেও আমি একটু আগে চলে যাব। কিছু হলেই প্রেস কনফারেন্স করে সিপি, ডিসি, আপনার অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ, এই ধরনের অফিসার, জয়েন্ট সিপিরা সুন্দর করে প্রেস প্রেস বাইক করে দেয়, কারণ মুরগি চোর ধরলে বলে দেয়। একটা মুরগি চোর যদি ধরা পড়ে, পিক পকেট যদি হয়, পকেট মার বলে প্রেস কনফারেন্স করে এরা। এরা প্রেস কনফারেন্স করে ওই ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট ডাক্তার অন্য মানে ক্রিমিনাল মাইন্ডের লোককে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালিয়ে দেয়। এই বিষয়ে তারা বলুক, আমি তো এটা আমি দায়ী করব ঊর্ধ্বতন কর্তাদেরকে, তারা কিভাবে তাদের অধীনস্থ যারা আছে কিভাবে কন্ট্রোল করছে, এটা আমি তাদেরকে দায়ী করব।
পুলিশ থেকে দায় এড়াতে পারে?
নীতি হবে দায়টা, দায় এড়াবে কি করে? আমি আরেকটা কথা বলে আমি একটা সংযোজন করব। একটা সমস্যা অনেক আছে, একটা পুলিশকে আট ঘন্টা ছাড়া ষোলো ঘন্টা ডিউটি করতে হচ্ছে কেন? তার ডিউটি আওয়ার তাকে তাকে বেশি তার উপরে বেশি প্রেশার হচ্ছে, এগুলো সমাধান হওয়া দরকার। ইউনাইটেড নেশন বলছে প্রতি এক লক্ষ মানুষ থাকলে দুশো বাইশটা পুলিশ দিতে হবে, আর আমাদের রাজ্যে এক লক্ষ মানুষ থাকলে ছিয়ানব্বই দশমিক নয় সাত, অর্থাৎ সাতানব্বইটি পুলিশ আছে। তাহলে তাদের উপর প্রেশার বেশি হচ্ছে, মানসিক চাপ তৈরি হচ্ছে, এইগুলোও সমাধান করতে হবে। ঠিক যেমন মদ্যপান করে ডিউটি করেছে পুলিশ, তার আমি সমালোচনা করছি, তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কোয়ারি করে তার অ্যাকশন নেওয়ার কথা বলছি, ঠিক একইভাবে পুলিশের ওপরে যে প্রেশার তৈরি হচ্ছে রাষ্ট্র দ্বারা, রাজ্য দ্বারা, সেটাও রিলিফ করার কথা আমি বলছি।
আর পাণ্ডবেশ্বরের যে তৃণমূল বিধায়ক, তার বাবার নাম, তিনি মারা গিয়েছেন, গত হয়েছেন গত কয়েক বছর আগে, তার এখনো ভোটার লিস্টে নাম রয়েছে। ভোটার বলে তৃণমূল লাফালাফি করছে, এই অবস্থা।
ব্যাপারটা হচ্ছে চোর মাচায় শোর একটা স্লোগান আছে, স্লোগান একটা হিন্দি ফিল্ম আছে, এই এই নামে দুটো হিন্দি ফিল্ম আছে, একটা উনিশশো সত্তরের দিকে আছে, একটা দু হাজারের আশপাশে আছে। চোর মাচায় শোর এটা হয়ে যাচ্ছে। এই যে নাম নথিভুক্ত করার জন্য block level officer, booth level officer ছিল, আর প্রতিটা পার্টি থেকে বুথ লেভেল এজেন্ট দেওয়া হতো। আমরা আইএসএফ যখন এটা যখন সার্ভের কাজ চলছিল, আমরা যখন দিতে চেয়েছিলাম বুথ লেভেল এজেন্টকে, তখন আমাদেরকে মারধর করে, আমাদেরকে ভয় দেখিয়ে ধমকে চমকে দিতে দেয়নি। সেই সময় দেখতে গেলে দুটো দলের বেশি ছিল, একটা তৃণমূল একটা বিজেপি। এই যে ভূতুড়ের নাম কেন ঢুকলো, এই দুটো দল সব থেকে ভালো করে জবাব দিতে পারবে। কারণ বুথ লেভেল এজেন্ট তৃণমূল সব জায়গায় রেখেছিল, বিজেপি তারপরে সংখ্যাতে আছে, আর আইএসএফ বা অন্য যে ধর্মনিরপেক্ষ দলগুলো ছিল তাদেরকে মেরে বার করে দিয়েছে, ঢুকতে দেয়নি। এরা ভালো করে বলতে পারবে এই ভুতুড়েগুলো কারা।
তৃণমূলের এই শাসনকাল, তৃণমূলের কাউন্সিলরই বলছে তিনি নিরাপদ নন। মানে তৃণমূলের কি আসছে যে অতিরিক্ত শব্দ দূষণের জন্য কলকাতার মানুষের মানসিক সমস্যা বাড়ছে। আর কিভাবে দেখছেন, মানে আপনারাই তো বক্তৃতা করবেন, যারা সহকর্মী হিসেবে বিধানসভায় আপনারা থাকেন তারা এগুলো করবেন, এই পরিস্থিতি থেকে মুক্তির উপায়?
মুক্তির উপায় হচ্ছে সকলকে আইন মেনে চলতে হবে। আর পুলিশ প্রশাসন যারা সিক্সটি ডেসিমেলের ঊর্ধ্বে মাইকে মানে সাউন্ড করে সাউন্ড পলিউশন করবে সেটাকে রুখতে হবে। দুর্ভাগ্যের বিষয়, আইএসএফ এর মিটিং মিছিল হলে দু চারটে মাইক যদি বেড়ে যায় সেটা খুলে দেওয়ার সাহস রাখে। আর এই পুলিশই উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যখন আমরা ভাঙড়ের কথা বলছি ক্যালকাটা পুলিশের আন্ডারে, যখন তৃণমূল মাইক লাগিয়ে প্রোগ্রাম করছে সেটা বন্ধ করার সাহস দেখায় না। ফলে কি হচ্ছে, সাউন্ড দূষণ, সাউন্ড পলিউশন হচ্ছে। আমরা চাই যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে এই বিষয়ে সজাগ হওয়া। ভোট আসবে যাবে, মানুষের যদি স্বাস্থ্যের ক্ষতি হয়, আমরা জনপ্রতিনিধি আমাদের আচরণে, তাহলে আমাদের থেকে নিকৃষ্ট জনপ্রতিনিধি মনে আর কেউ হবে না। তাই আমরা উৎকৃষ্ট যাতে থাকতে পারি তার জন্য আমাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে। এবং সাউন্ডের ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট নির্ধারিত যে যে সাউন্ডের ক্যাপাসিটি আছে তার বাইরে যাওয়া অনুচিত বলে মনে করি।
ভাইজান, শেষ প্রশ্ন, আপনি নিশ্চয়ই জানেন যে ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে।
খরচা করতে পারছেন না, স্যাংশন করা হচ্ছে না বিভিন্ন প্রকল্প, আজকে বিধানসভার অভ্যন্তরে অভিযোগ জানায় কেন?
দেখুন, আজকে জিরো আওয়ারে বিধানসভায় ডেপুটি স্পিকারের মাধ্যমে আমি জানতে চাইলাম, বা তার কাছেও জানতে চাইলাম কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে, এখন করণীয় কি আমাদের। কারণ আপনারা জানেন বিধায়করা এক বছরে ষাট লাখ পেত, সেটা বেড়ে এখন সত্তর লাখ হয়েছে। স্বল্প টাকায় তাদের নির্বাচনী ক্ষেত্রের বিভিন্ন যে সমস্যাগুলো আছে সমাধান করার চেষ্টা হয়। আর বিরোধী বিধায়ক যারা আছে তাদের ক্ষেত্রে আমরা দেখছি যে তারা যে কাজেরগুলো ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে জমা করে যে এই কাজগুলো করা দরকার, সেক্ষেত্রে তাদের কাজগুলো নিয়ে গড়িমাসি হয়। আমি তার একজন অন্যতম ভুক্তভোগী। আমি ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে জমা করেছিলাম যে ভাঙড় বিধানসভার দুটো ব্লকের বিভিন্ন কাজের জন্য, ভাঙড় পঞ্চায়েত সমিতি ওয়ান এবং পঞ্চায়েত সমিতি টু যেটা আছেন রূপায়ণকারী সংস্থা হিসাবে। দুর্ভাগ্যের বিষয়, প্রথম এই দু হাজার একুশ বাইশ অর্থবর্ষের যে ষাট লাখ টাকা আছে দুটো পাটে হয়, তিরিশ লাখ তিরিশ লাখ করে পাটে হয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে টাকাই সঠিকভাবে খরচ করেনি। কিন্তু আমি সমস্ত প্রজেক্টগুলো দিয়েছি যে এই এই কাজ হওয়া দরকার, এই রকম কাজ হবে কাজ হবে, গড়িমাসি করতে করতে আমার প্রায় দুই থেকে আড়াই বছর সময় নষ্ট করেছে। মাত্র তার মধ্যে কয়েকটা প্রজেক্ট হয়েছে, সেই প্রজেক্টের ক্ষেত্রেও মালের গুণগত মান এবং যে নেমপ্লেট হওয়া দরকার, বিইউপির গাইডলাইন অনুযায়ী যেগুলো মেনটেন করা দরকার মেনটেন হয়নি। ফলে আমি বাধ্য হয়ে সেপ্টেম্বরের তিন তারিখে আমি আপনার প্ল্যানিং এবং স্ট্যাটিস্টিক ডিপার্টমেন্টের যিনি অতিরিক্ত মুখ্য সচিব আছেন তারকে আমি চিঠি করেছিলাম যে এই সমস্যার সমাধান হোক এবং যতটুকু কাজ হয়েছে তার ইউসিটা জমা হোক। যথাসময় ইউসিও জমা করেনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, চিঠি করার পরেও কোনো সুরাহা না হওয়ার ফলে আমি বিইউপির গাইডলাইন অনুযায়ী আমি রূপায়ণকারী সংস্থা চেঞ্জ করে সেই আবার সরকার পোষিত ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ আপনার কর্পোরেশন লিমিটেডকে দিয়েছি, সেটা ডিসেম্বরের তেইশ তারিখে। হঠাৎ দেখি প্রায় দু মাস পরে একটা অর্ডার কপি যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার দিয়ে আছে, সে যে কাজগুলো আমি দিয়েছি করার জন্য রূপায়ণকারী সংস্থাকে চেঞ্জ করে, সেই মধ্যে আবার রূপায়ণকারী সংস্থা না চেঞ্জ করে আবার নতুন করে ওই ভাঙড় পঞ্চায়েত সমিতি ওয়ান, ভাঙড় পঞ্চায়েত সমিতি টুকে ওই কাজগুলো বুঝিয়ে দিয়েছে। এখানে আমার নির্দিষ্ট কটা প্রশ্ন এখানে আজকে তুলেছি হাউসে, যে একটা যখন চেঞ্জ করছেন আর আনঅফিসিয়ালি জানলাম না ওটা ডিএম স্যার করেছেন, তো ডিএম স্যারের এখতিয়ার আছেন বিইউপির গাইডলাইন অনুযায়ী যে চেঞ্জ করতে পারেন, কিন্তু ন্যূনতম একটা সৌজন্য নয় একজন বিধায়ক যে কাজগুলো তার টাইম কি হয়েছে বলে চেঞ্জ করে দিচ্ছেন রূপায়ণকারী সংস্থাকে, তাহলে সেটাকে যখন চেঞ্জ করছে বিধায়ক বা তার প্রতিনিধির সাথে একটু আলোচনা করার, দুর্ভাগ্যের বিষয় অফিসিয়াল এই ধরনের কোনো আমাদের সাথে কমিউনিকেশন করেনি, তার ইচ্ছে মতো করে দিয়েছে। আমি প্রশ্ন তুলেছি, তাহলে কি আমরা কাটমানির এখানে গন্ধ পাচ্ছি যে যে রূপায়ণকারী সংস্থাকে দিয়ে কাজ করালে তারা কাটমানি দেবে না, সেজন্য তার পরিবর্তে ডিএম স্যার বা যেহেতু সইটা আছে এডিএম ডেভেলপমেন্টের, তারা কি কাটমানির জন্য এটা করছে না? দ্বিতীয় কথা যেটা বলেছি, আমি তো ইতিপূর্বে যাদেরকে কাজ করতে দিয়েছিলাম আমার আড়াই বছর নষ্ট করেছে, ভাঙড়ের মানুষকে উন্নয়নের হাত থেকে আড়াই বছর পিছিয়ে রেখেছে, তাহলে কি আমার আবার সময় নষ্ট করার অর্থাৎ টাইম কিল করার অপচেষ্টা হচ্ছে? এই মর্মে আমি জানতে চেয়েছি। আমি এটাও বলেছি যে আমার করণীয় কি এটা আমাকে বলে দেওয়া হোক, কারণ যেভাবে আমার শুধু আমার নয়, বিরোধী বিধায়ক এবং শাসক দলের কয়েকজন বিধায়ক এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যাদের সাথে হয়তো অনেকের মতনৈক্য আছে, তারাও এক রোগে ভুগছে। এই রোগের পরিত্রাণ কি, এই রোগের ঔষধ কি, সেই জানতে চেয়েছি। কনসার্ন ডিপার্টমেন্টাল যিনি মিনিস্টার আপনার যিনি আছেন তার কাছে জানতে চেয়েছি। এখন বিষয় হচ্ছে আমার এই প্রশ্নের উত্তর কে দেবে?
বলছি তাহলে এটা তো দেশের ভেতরে থেকে একটা বিশ্ববিদ্যালয়,
দেখুন একটা কথা বলি, স্বাধীনতার ডাক কি থেকে স্বাধীনতা দেখতে হবে। স্বাধীনতার ডাক তো আপনি আমি দিই, আপনাদের উপরে সাংবাদিকদের উপরে যখন আক্রমণ নেমে আসে, আমরা তো বলি সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ হয়েছে কেন, সাংবাদিকদেরকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। এটা কি দেশ বিরোধী স্লোগান হয়ে গেল?
না, তাহলে যে স্লোগান
না, যদি আমি রিপিট করছি, যেই স্লোগান দেশ বিরোধী হবে, যেই স্লোগান আমাদের সার্বভৌমত্ব আমাদের গণতন্ত্রকে আঘাত করবে, সেই স্লোগানের আমি পরিপন্থী। কিন্তু সেই স্লোগান যদি কেউ দিয়ে থাকে তার জন্য তার জন্য তো আপনার বিভিন্ন অ্যাক্ট আছে, অ্যাক্ট লাগিয়ে তাদের বিরুদ্ধে মামলা চলছে না কেন? তাদেরকে তাহলে পুষে রাখা হয়েছে কেন? যদি আপনার কথা অনুযায়ী বা আপনাদের কথা অনুযায়ী যে দেশ বিরোধী স্লোগান ওখানে হয়েছিল, এখনো পর্যন্ত তাদেরকে জেলের ভাত খাওয়ানো হচ্ছে না কেন?
স্বরাষ্ট্র বাজেট নিয়ে তো আলোচনা এখনো পর্যন্ত সিদ্ধান্ত গৃহীত হয়নি।
যেখানে যদি আমাদের রাজ্যের শহরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে আইন বহির্ভূত কোনো কাজ হয়, ইউএপিএ লাগানোর মতো কোনো ব্যক্তি যদি থাকে, কেন এখনো ছেড়ে রেখেছে? দিলীপ ঘোষ বাবুরা তো সেন্ট্রাল গভর্নমেন্ট চালাচ্ছে, শুধু মিডিয়ার সামনে ফুঁকা আওয়াজ দিতে বন্ধ করুন ওনাদেরকে। যদি এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটির সাথে দেশ দেশ বিরোধী কোনো কার্যকলাপ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে হয়, তাহলে ইউএপিএ লাগিয়ে তুলে নিয়ে যাচ্ছে না কেন? শুধু শুধু মিডিয়া গরম করলে হয় না। আর মদন বাবুর বয়স হয়েছে, ওনার শারীরিক সুস্থতা আমরা কামনা করি। ওনাকে বলবেন যাদবপুরের যারা আছে, শুধু যাদবপুর নয়, ছাত্র সমাজ আছে পশ্চিমবাংলার, বল প্রয়োগ করতে যাবেন না, হিতে বিপরীত হয়ে যাবে। ক্ষমতা দেখিয়ে প্রেশার দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। যে মতনৈক্য হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভের সাথে ছাত্রদের, অবশ্যই আলোচনায় বসে ডায়লগ বিনিময়ের মাধ্যমে সমাধান হবে। যদি মনে করেন যাদবপুরকে ক্ষমতা দেখিয়ে করবেন, তখন কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয়, ক্যালকাটা থেকে শুরু করে প্রেসিডেন্সি থেকে শুরু করে বিদ্যাসাগর থেকে শুরু করে কেউ তখন আর চুপ বসে থাকবে না। আপনার ক্ষমতা দেখানোর জায়গা নাই। আর ক্ষমতা পুলিশ ছাড়া ওই সমস্ত নেতা যারা ক্ষমতার কথা বলছে ঘর থেকে বাইরে বেরোতে পারবে? জিজ্ঞাসা করবেন, বলবেন নওশাদ সিদ্দিকী বলেছে পুলিশ ছাড়া আপনারা বেরোতে পারবেন? যা অন্যায় আপনারা করেছেন,
যাদবপুরের মতো শিক্ষা প্রতিষ্ঠানে।
বলছে তিনি নিরাপদ,
পাপ বাপকেও ছাড়ে না। ওই কাউন্সিলর কিভাবে জিতে এসছে আগে খোঁজ নিন,
কিভাবে জিতেছে?
খোঁজ নিন না। বুথ দখল করেছে, সিসিটিভিতে আপনার কাগজ লাগিয়ে দিয়ে সেই সেই সেইভাবে জিতেছে হয়তো, খোঁজ নিন। পাপ করেছে, এবার তাকে ছাড়ছে না। আর বাস্তব কথা তো, এদের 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 মন, এদের বিধায়করা কি নিরাপদে আছে? মিনাখাঁর বিধায়ক, আপনার মালদা জেলার বিধায়ক, মিনাখাঁর বিধায়ককে তো তার দলের লোকেরা পিটিয়ে থানাতে থানাতে পাঠিয়ে দিল। আপনার মালদার এক বিধায়ক বিধায়িকাকে তাকে রীতিমতো গাড়ি অ্যাক্সিডেন্ট করে তাকে থ্রেট দিচ্ছে। এক কাউন্সিলরকে মালদার গুলি করে খুন করলো। তো এগুলো দেখুন না কে অ্যারেস্ট হয়েছে, তৃণমূল দলের নেতারাই অ্যারেস্ট হয়েছে। পাপ করেছে আর ছাড়ছে না, পাপের ফল ভুগতে হচ্ছে।
সামনেই তো বিধানসভা নির্বাচন।
এই জল ফুরফুরা শরীফের ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুন জাস্ট আমরা পার করলাম। রাজ্য সরকার কি কি ব্যবস্থা নিয়েছে ফুরফুরা শরীফের জন্য সেটা নিয়ে আসা দরকার। জনমানুষের বাজেট কত টাকার ছিল সেটা নিয়ে আসা দরকার। আর একটা কথা বলছি, ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদাদেরকে নিয়ে জলসা, তাদের সাথে না আলোচনা করি রাজ্য সরকার বলছে আমরা এই করেছি, এর মধ্যে কতটা যথাযথ সেটা পাবলিকের হাতে ছেড়ে দিলাম। Thank you.